আপনি বেজ ঢালাইয়ের ক্ষেত্রে কাঠের ফর্মা ব্যবহার না করে পলিথিন ব্যবহার করছেন, এতে আপনার কত টাকা অপচয় হচ্ছে আপনি কি সেটা জানেন? একজন ইঞ্জিনিয়ার আপনার যে বেজটা ডিজাইন করেছে সেই সেই বেজের সঠিক অনুপাতটাই থাকছে না, আকারটাই কিন্তু ঠিক থাকছে না, সেই আকারটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এবং আপনি যখন বেজে মশলাটা ফেলবেন তখন বেজের যে অতিরিক্ত গর্তগুলো আছে সেগুলোও কিন্তু আপনার ওই মশলা দ্বারা পূরণ হয়ে যাচ্ছে, এতে কিন্তু আপনার অতিরিক্ত টাকা অপচয় হচ্ছে। অবশ্যই আপনি মিস্ত্রিকে দিয়ে কাঠের ফর্মা ব্যবহার করাতে বাধ্য করুন, না হলে আপনার এই টাকা কিন্তু অপচয় হ- আপনার বাড়ি যখন আপনি একজন মিস্ত্রিকে দিবেন অবশ্যই চুক্তিপত্রে এটা কিন্তু আপনি উল্লেখ করে নেবেন যে আমার বেজের যেন কাঠের ফর্মা ব্যবহার করা হয় এবং কাঠের ফর্মার সাথে আপনি অবশ্যই ফর্মার গায়ে যেন আপনার পলিথিনটা অবশ্যই ব্যবহার করা হয়। পলিথিনটা আমা-, আমাদেরকে দিতে হবে, শুধু পলিথিন আপনি ব্যবহার করতে পারবেন না। আপনি ফ-, পলিথিনটা আপনার কাঠের সাথে, কাঠের ফর্মার সাথে আপনাকে অবশ্যই কিন্তু সে ব্যবহার করতে হবে। যখন আপনি কাঠের ফর্মা ব্যবহার করবেন না, সিমেন্ট কিন্তু আপনার মাটির সাথে মিশে গিয়ে মাটি আপনার সিমেন্টের যে অতিরিক্ত পানিটা আছে সেটা কিন্তু শোষণ করে নিবে এবং আহ, সিমেন্টের যে শক্তিটা সেটা কিন্তু অনেকটাই কমিয়ে দিবে। এবং আমি ভিডিওতে যেটা দেখাচ্ছি, দেখেন ভিডিওটা একটু খেয়াল করলে আপনারা দেখতে পাবেন এই বেজের চারিদিকে কিন্তু গর্ত রয়েছে এবং এই গর্তগুলো কিন্তু ইট দিয়ে খানিকটা কিন্তু ভরাট করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এটা কিন্তু একদমই ভুল সিদ্ধান্ত। আর মিস্ত্রি কাঠের ফর্মা ব্যবহার করছে কিনা সেটা আপনি লক্ষ্য করুন। যদি না, মিস্ত্রিকে অবশ্যই ফর্মা তৈরি করে নিতে বাধ্য করুন এবং সেটা যেন অবশ্যই বেজে ব্যবহার করা হয়। এতে করে বেজের মাপ অ্যাকুরেট থাকবে এবং খরচটা সাশ্রয়ী হবে। ঢালাই করার সময় যে চলাচল করে সেই চলাচলের যে মাটিগুলো আছে সেগুলো কিন্তু সরাসরি বেজের উপরে পড়ে, একদম যে মশলাটা ফেলতেছেন সেই মশলার মধ্যে গিয়ে পড়ে। আপনি যদি চারিদিকে কাঠের ফর্মা ব্যবহার করেন তাহলে হবে কি, এই মাটিটা কিন্তু সরাসরি আর বেজের ভিতর পড়বে না, কাঠের যে ফর্মা আছে তার বাহিরে পড়ে। কারণ হচ্ছে তার বাহিরে, কাঠের ফর্মার বাহিরেও কিন্তু ছয় ইঞ্চি কিন্তু একটা গ্যাপ থাকে, একটা ফাঁকা থাকে। কারণ এই, এই অংশটা অতিরিক্ত কিন্তু মাটি খনন করতে হয়, আর এই অতিরিক্ত মাটি খনন করার ভয়েই কিন্তু মিস্ত্রিরা কিন্তু কাঠের ফর্মাটা অ্যাভয়েড করে তারা কিন্তু পলিথিন ব্যবহার করতেছে। এতে হচ্ছে কি তাদের লেবার কস্ট কম-, কমতিছে এবং আপনার কাছ থেকে অতিরিক্ত তারা লাভবান হচ্ছে। তো আপনারা অবশ্যই আপনারা দু টাকা দিয়ে যখন একটা মিস্ত্রি নেবেন, আপনারা একটা বাড়ি করতে লাখ লাখ টাকা খরচ করতেছেন, সেখানে অবশ্যই আপনার কাজগুলো যেন কোয়ালিটিফুল হয় সেটা আপনি মেনটেন করার দায়িত্ব একমাত্র একজন মালিক পক্ষর।